এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে দীর্ঘ পনেরো বছরের আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিএনপির একটি ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল গত সাতই জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ না করা। এই নির্বাচনে অংশগ্রহণ না করে একটি বিষয় পরিষ্কার হয়েছে, বিএনপি মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই বিএনপি। কারণ বিএনপি অংশগ্রহণ করে নাই, বাংলাদেশের কোনো মানুষ নির্বাচনে ভোট দিতে যায় নাই। এই বাংলাদেশের জনগণকে উপেক্ষা করে প্রতিবেশী একটি সরকারের স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করে দাসত্ব গ্রহণ করে এই স্বৈরাচারী সরকার আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব দেশকে একটি দাসত্বের জনপদে পরিণত করেছে। বন্ধুগণ, আমরা এই দাসত্বের জনপদ থেকে এই রাষ্ট্রকে পুনরায় উদ্ধার করব, কারণ আমরা বীরের জাতি, আমরা এই দাসত্ব গ্রহণ করতে পারি না। আমি এই ফেনীতে এসে দেখেছি প্রতিটি কারবালার পরে যেমন ইসলাম পুনর্জীবিত হয়, এই স্বৈরাচারী সরকারের নিষ্ঠুর নিপীড়নের ধ্বংসস্তূপ থেকে এই ফেনী জেলা কৃষক দল আবার জেগে উঠেছে। তারা ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে জেগে উঠেছে। এই স্বৈরাচারীকে এই ফেনী জেলা থেকেই শুরু করতে হবে ও আন্দোলনের মাধ্যমে তাদেরকে হটাতে হবে এই ফেনী জেলা থেকে। এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।